আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো অনুভব করেছ যে দোয়া করছ, অপেক্ষা করছ, কিন্তু কিছুই হচ্ছে না? তুমি বারবার চেষ্টা করেছ, কিন্তু ফল মেলে না। তোমার হৃদয় যেন এক অদ্ভুত একাকিত্ব, এক দীর্ঘ অপেক্ষার বেদনা জমে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি তোমার জন্য একটি সেই বার্তা যা বলবে, তোমার বিলম্বিত অলৌকিকতা অবশেষে আসছে। এখন চুপ থেকো, কথা বন্ধ করো, আর দেখো কিভাবে আল্লাহ তা তোমার জীবনে বাস্তবায়িত করছেন। আজ আমরা জানব কেন কখনো কখনো আল্লাহ আমাদের দোয়া দেরি করেন, কেন অপেক্ষাটা কঠিন হয়, আর কিভাবে সেই অপেক্ষার পর আসে আল্লাহ সবচেয়ে বড় রহমত। তাই চোখ খুলে মন খোলাই রাখো, কারণ এই ভিডিওতে তুমি পাবে তোমার জীবনের সেই আশীর্বাদের গল্প যা অনেকদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছিল ইনশাআল্লাহ। এক, তুমি যখন নিশ্চুপ, তখন আসমানে শুরু হয় আলোড়ন। তুমি যখন কাউকে কিছু বলো না, মুখে কোনো অভিযোগ করো না, তোমার চারপাশে কেউ জানে না তুমি কি লড়াই করে যাচ্ছ, তখনও আসমান কিন্তু চুপ করে বসে থাকে না। তোমার অন্তরের গভীরে যে নিঃশব্দ কষ্ট জমে থাকে, তোমার চোখের যে অশ্রু সবার অগোচরে বালিশ ভিজিয়ে দেয়, সেই অশ্রুগুলোই আসমানে একটি একটি করে আজান হয়ে পৌঁছে যায়। তুমি যখন কাঁদো কিন্তু কারো কাছে না বলো, বরং সিজদার জায়গাতে একটু বেশি ভিজে থাকে, তখন আল্লাহর আরশ কেঁপে উঠে। তুমি যখন শুধু এইটুকু বলো, হে আল্লাহ, আমি আর কারো কাছে যাব না, আমি আপনাকেই চাচ্ছি, তখন ফেরেশতারা একে একে নেমে আসে। তারা ঘিরে ফেলে তোমার জায়গাটা। আল্লাহ তখন বলেন, এই বান্দা এখন আমার একান্ত আপন, ওর অলৌকিকতা এখন শুরু হবে। ও যা হারিয়েছে আমি তা ফিরিয়ে দেব আমার সময়ে, আমার নিয়মে, কিন্তু এমনভাবে যাতে পুরো দুনিয়া জানে এই কষ্ট বৃথা যায়নি। তোমার নীরবতা, তোমার ধৈর্য, তোমার অশ্রু, সব কিছু মিলিয়ে তৈরি হচ্ছে এক অলৌকিক গল্প। আর সেই গল্পের শুরু হয় তখনই যখন তুমি চুপ থাকো, কিন্তু তোমার হৃদয় আসমানের দরজায় বারবার কড়া নাড়ে। চুপ থেকো, কিন্তু আশা রাখো, কারণ যখন তুমি নিশ্চুপ তখনই আসমান আলোড়িত হয়। তোমার পেছনে শুরু হয় এক স্বর্গীয় পরিকল্পনা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ।
দুই, যখন কেউ বোঝে না, তখনও আল্লাহ জানেন সবকিছু। তুমি হয়তো বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছ মানুষকে বোঝাতে, কষ্টের কথা বলতে, ব্যথার হিসেব মেলাতে, কিন্তু কেউ যেন ঠিক বুঝে না তোমার ভিতরের ঘূর্ণি, তোমার প্রতিটি রাতের কান্না, তোমার নিঃশব্দ সংগ্রাম। তারা হয়তো তোমার হাসিমুখ দেখে ভাবে তুমি ঠিক আছো। তারা জানে না ভিতরে তুমি এক একটা যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছ। তারা বোঝে না তুমি যখন আলহামদুলিল্লাহ বলো, তার পেছনে কতটা না বলা কষ্ট জমে আছে। কিন্তু জানো কি, তুমি যে একাকী কষ্ট লুকিয়ে রাখো, সেই একাকিত্ব আল্লাহর কাছে চিৎকার হয়ে পৌঁছে যায়। তিনি জানেন তুমি ঠিক কবে ভেঙে পড়েছিলে, তুমি কখন দরজা বন্ধ করে শুধু বলেছিলে, হে আল্লাহ, আর পারছি না। তিনি জানেন তোমার দোয়ার শব্দ মুখে আসার আগেই তা কোথা থেকে উঠে এসেছে। মানুষ তোমাকে উপেক্ষা করতে পারে, তোমার ত্যাগ হয়তো কেউ দেখবে না, কিন্তু আল্লাহ কোনো কিছুই অদৃশ্য রাখেন না। তিনি প্রতিটি নিঃশ্বাসের হিসাব রাখেন, প্রতিটি ত্যাগ, প্রতিটি ভালোবাসার চেষ্টা, এমনকি সেই দুঃখগুলোকেও যা তুমি কাউকে না বলে বুকে রেখেছ। তুমি যেই মুহূর্তে ভেবেছ কেউ বোঝে না, সেই মুহূর্তেই আল্লাহ দরবারে লেখা হয়েছে, এই বান্দা এখন আমার সবচেয়ে ঘনিষ্ঠ, আমি এখন ওর পক্ষে লড়ব। তাই যদি কেউ না বোঝে, কষ্ট পেও না। যার বোঝা সবচেয়ে জরুরি, তিনি তোমার রব, সব জানেন, সব বুঝেন, এবং তিনি প্রস্তুত তোমার কষ্টের জবাব দিতে অলৌকিক এক উপহারের মাধ্যমে, যা তোমার দোয়ার ফল হবে ইনশাআল্লাহ।
তিন, যখন দুনিয়া চুপ করে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে আসে ঘোষণা। তুমি কি কখনো এমন অবস্থায় গিয়েছ যেখানে চারপাশের সব দরজা এক একে বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে বন্ধু, পরিবার, কাজ সবকিছু একসময় নীরব হয়ে যায়? তুমি ডেকে বলো, কিন্তু কেউ জবাব দেয় না। তুমি আশা করো, কিন্তু কেউ পাশে দাঁড়ায় না। এই নিস্তব্ধতা যেন তোমাকে গিলে খায়। ঠিক এই সময়ই আল্লাহর রহস্যময় পরিকল্পনা শুরু হয়। এই নিস্তব্ধতা হঠাৎ করে পর্দা সরায় আর আল্লাহর ঘোষণা ভেসে আসে, এখন আমি নিজে নামছি এই বান্দার জন্য। হ্যাঁ, এটা সেই মুহূর্ত যখন তুমি দুনিয়ার মানুষ থেকে হতাশ হয়ে গেলে, আল্লাহ তখনই তোমাকে বিশেষ দৃষ্টিতে দেখেন। তোমার সব শব্দ থেমে গেলে আল্লাহর ঘোষণা আকাশে প্রতিধ্বনি তোলে, আমার বান্দা আমার দিকে ফিরে এসেছে, এখন আমি ওর জন্য এমন কিছু আনব যা ও কল্পনাও করতে পারেনি।
তুমি তখন ভাবতে পারো সব শেষ, কিন্তু আল্লাহ বলেন, তুমি শেষ দেখছ, আমি শুরু দেখছি। মানুষ যেটা উপেক্ষা করেছে, আল্লাহ সেটাকেই উত্তম সম্মানের রূপ দেন। তাই যদি এখন তুমি এমন এক নিঃশব্দ পথ দিয়ে হাঁটছ যেখানে কেউ নেই, কোনো শব্দ নেই, কোনো আশাও নেই, জেনে রাখো, এই নিঃশব্দতার মাঝে আকাশ কাঁপানো ঘোষণা আসছে। তোমার পেছনে নয়, তোমার সামনে অলৌকিক কিছু আসছে ইনশাআল্লাহ। চার, যদি তুমি এখনও ধৈর্য ধরে আছো, তবে তুমি প্রস্তুত অলৌকিকতার জন্য। তুমি কতদিন ধরে ধৈর্য ধরেছ? তুমি হয়তো কাউকে বলো না, কিন্তু আল্লাহ জানেন তুমি কতবার একা কাঁদছ। তুমি জানো কতবার মনে হয়েছে আর পারছি না, তবুও তুমি পার করেছি দিন, কাটিয়েছ রাত, কারণ তোমার ভেতরে ছিল সেই অদৃশ্য ভরসা, আল্লাহ নিশ্চয়ই আমার সাথে আছেন। ধৈর্য শুধুই সময় পার করা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা এমন কিছুর উপর যা এখনও দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু মনে গেঁথে যায় আল্লাহর উপর ভরসা রেখে। তুমি জানো না ঠিক কখন, কিন্তু বিশ্বাস করো, আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক পরিবর্তন ঠিক তোমার জন্য তৈরি হচ্ছে। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। এই আছি শব্দটাই যথেষ্ট, কারণ যদি আল্লাহ থাকেন তাহলে দেরি আছে, কিন্তু অস্বীকার নেই। তাহলে তুমি পিছিয়ে পড়তে পারো, কিন্তু হেরে যেতে পারো না। তাহলে তোমার হাত ফাঁকা হতে পারে, কিন্তু তোমার কপাল পূর্ণ হতে বাধ্য। ধৈর্য ধরে যারা হাঁটে তাদের জন্য পথ তৈরি হয় এমনভাবে যেখানে কেউ আগে কখনো পা রাখেনি। তোমার প্রতিটি কান্না, প্রতিটি সহ্য আল্লাহর কাছে জমা হয়েছে এক একটি পুরস্কারের মতো। তুমি যদি এখনও ঠিকই আছো, যদি এখনও ধৈর্য ধরে অপেক্ষা করছ, তবে তোমার অলৌকিকতা তোমার পথেই আসছে। আর যখন তা আসবে, তোমার ধৈর্যকে সবাই সালাম জানাবে, কারণ তারা বুঝবে না তুমি কিভাবে এতটা সহ্য করেছিলে। কিন্তু আল্লাহ জানতেন তুমি প্রস্তুত ছিলে। তুমি শুধু সহ্য করনি, তুমি নির্বাচিত হয়েছ। পাঁচ, যখন তুমি হারিয়ে যাও, তখন আল্লাহ তোমার জন্য পথ খুলে দেন। তুমি কি কখনো এমন একটা সময় পার করেছ যখন চারদিক অন্ধকার লেগেছে, যখন মনে হয়েছে আমি আর বুঝতে পারছি না কি করব, কোথায় যাব, কার কাছে যাব? হয়তো তোমার জীবনের সব পথ যেন বন্ধ হয়ে গিয়েছিল, যেন সব দরজা একসাথে বন্ধ হয়ে পড়েছিল তোমার মুখের সামনে। এই রকম সময় মনে হয় আল্লাহও যেন চুপ করে গেছেন। কিন্তু বাস্তবে তুমি যখন পথ হারাও, তখন আল্লাহ তোমার জন্য এক নতুন দিগন্ত তৈরি করছেন, যেখানে তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি হয়তো আজ পথ খুঁজে পাচ্ছ না, কিন্তু আসমানে তোমার জন্য এক পথ নির্মাণ চলছে, যেটা মাটির মানুষ কল্পনাও করতে পারে না।
তুমি যদি এখন মিটিয়ে থাকো, হারিয়ে থাকো, জেনে রেখো, আল্লাহর পরিকল্পনা ঠিক এই জায়গা থেকেই শুরু হয়। আল্লাহর কুদরাত এমনভাবে কাজ করে, যখন তুমি বলো আমি পারব না, তিনি বলেন আমি আছি তোমার সঙ্গে। তোমার হারিয়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, তোমার পথ হারানো মানে আল্লাহ তোমাকে নিজের পরিকল্পনায় টেনে নিচ্ছেন।
তিনি এমন কিছু বাতিল করে দেন যা তুমি চেয়েছিলে কিন্তু তোমার জন্য উপযুক্ত ছিল না, আর তিনি এমন কিছু এনে দেন যা তুমি কল্পনাও করনি, কিন্তু যা তোমার ভাগ্যে লেখা ছিল। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলো, আল্লাহ তখন তোমার হৃদয়ের গভীর থেকে একটা ফিসফিসানি শোনেন। তুমি যখন বলো না কারো কাছে কিছু, তখন আল্লাহ তোমার নীরবতা থেকেই ডাকে শোনেন। তোমার জীবন হয়তো আজ এক জটিল গোলকধাঁধা, কিন্তু আস্থায় থাকো, এই গোলকধাঁধার মাঝেই আল্লাহ এমন এক দরজা খুলে দেবেন যেটা শুধু তোমার জন্য ছিল, যেটার চাবি শুধু তোমার ধৈর্য আর বিশ্বাস দিয়ে তৈরি হয়েছে। তুমি হারাওনি, তুমি শুধু মোড় ঘুরিয়েছ আল্লাহর ইশারায়। এবার দেখো কিভাবে অলৌকিকভাবে রাস্তা খুলে যাবে, আর তুমি ঠিক সেই জায়গায় পৌঁছাবে যেটা তোমার জন্য বানানো হয়েছিল আগেই। ছয়, যখন তুমি আর পারছিলে না, তখনই আল্লাহ তোমার হয়ে লড়ছিলেন। তুমি হয়তো একসময় সত্যিই ভাবছিলে এবার শেষ, আর কিচ্ছু বাকি নেই। তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে সব চেষ্টা করে, সব পথ হাঁটতে হাঁটতে। যেখানে ভেবেছিলে সাহায্য আসবে, সেখান থেকেই এসেছিল অবহেলা। যাদের কাঁধে মাথা রাখবে বলে ভেবেছিলে, তারাই একে একে সরে গিয়েছিল। আর তুমি একা হয়ে গিয়েছিলে সেই রাতগুলোতে, যখন নিজের চোখের পানি পর্যন্ত লুকিয়ে রাখতে হয়েছিল বালিশের নিচে। কিন্তু তুমি কি জানো, তুমি যখন আর পারছিলে না, ঠিক তখনই আসমান এক যুদ্ধ শুরু হয়েছিল তোমার হয়ে। তুমি যখন নিচে হাল ছেড়ে বসে গিয়েছিলে, তখন তোমার রব উপরে ছিলেন দৃঢ়, শক্তিশালী এবং তৎপর। তুমি হয়তো জানতেই না, তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো নিয়েই আল্লাহ একটা নতুন ভবিষ্যৎ গড়তে শুরু করেছিলেন। তোমার অশ্রু, তোমার ভাঙা সেজদাগুলো, তোমার একা রাতের দোয়া, সবই ছিল তার কুদরতের অংশ। তুমি যখন বলেছিলে আল্লাহ আমি আর পারছি না, তখনই তিনি ফেরেশতাদের বলেছিলেন, এখন আমার বান্দার জন্য দরজা খুলে দাও, এবার তার জবাব আমি নিজে দেব। তুমি হয়তো ভাবো আল্লাহ তোমাকে শুনছিলেন না, কিন্তু বাস্তবতা হল তিনি তখন তোমার চারপাশের অদৃশ্য দেয়ালগুলো সরিয়ে দিচ্ছিলেন ধীরে ধীরে। তুমি যখন ভাবছিলে সব শেষ, আসলে তখনই অলৌকিক কিছু জন্ম নিচ্ছিল। আল্লাহ তোমার চেষ্টাকে কখনো অপচয় হতে দেন না। তিনি জানেন কখন তুমি ভেঙে পড়েছিলে আর কখন তুমি কাঁদতে কাঁদতে বলেছিলে, আমি কাউকে বলবো না, শুধু আপনাকেই বলছি আল্লাহ। এই ডাক কখনো ফেরত যায় না, এই কান্না কখনো আকাশে হারায় না, বরং এই কান্নাই হয়ে যায় রহমতের বাহক। তুমি যখন আর পারো না, তখনই আসমান বলে ওঠে, এখন থেকে দায়িত্ব আমাদের, এবং তোমার হয়ে এক অলৌকিক যুদ্ধ শুরু হয়ে যায়, যার ফল তুমি খুব শীঘ্রই দেখতে পাবে, এমনভাবে যেন স্বপ্ন ছুঁয়ে বাস্তব হয়ে যাচ্ছে তোমার সামনে। শুধু বিশ্বাস রেখো,
আল্লাহ চুপ থাকেন না, তিনি অপেক্ষা করেন সঠিক মুহূর্তের। সাত, যখন তুমি শুধু আল্লাহর উপর ভরসা করো, তখনই শুরু হয় রহমতের ধারা। তুমি হয়তো পৃথিবীর অগণিত মানুষের মাঝে নিজেকে একা মনে করো, যারা তোমার ব্যথা বুঝতে পারে না, তোমার কঠিন সময়কে বুঝতে পারে না। তবুও তোমার হৃদয় গভীরে একটা অদম্য বিশ্বাস আছে, হে আল্লাহ, আমি শুধু তোমার উপরই ভরসা করছি। এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি সম্পূর্ণভাবে আল্লাহর হাতে নিজের নিয়ন্ত্রণ তুলে দাও, যখন তুমি নিজের পরিকল্পনা ও চাহিদা ছেড়ে দিয়ে বলো, হে আমার রব, যা ভালো তোমার পক্ষ থেকে দাও, আমি সেটুকুই চাই, তখনই আল্লাহর রহমতের ফোয়ারা বয়ে ওঠে। এই মুহূর্তে যেখানে তুমি আর চিন্তা করো না, আর ভয় পাও না, সেখানে আল্লাহ তোমার জীবনের দরজা খুলে দেন, যেখানে আশ্চর্য ঘটনা শুরু হয়, যেখানে এমন পথ বের হয় যা কেউ আগে দেখেনি।
আল্লাহ বলেন, আমি আমার বান্দার ওপর যখনই ভরসা দেখি, আমি তাকে এমন কিছু দিই যা সে স্বপ্নেও দেখেনি। তুমি যদি আজ এই ভরসা থেকে কখনো সরে যাও, আল্লাহ তোমার দিকে হাত বাড়িয়ে দেন আরও শক্তি ও সাহস দেওয়ার জন্য। তাই তোমার পথ যতই কঠিন হোক না কেন, তুমি যখন আল্লাহর উপর ভরসা রাখো, তখন তুমি সেই বান্দা যাকে আল্লাহ নির্বাচিত করেছেন বিশেষ রহমত ও আশীর্বাদের জন্য। তুমি হয়তো বুঝতে পারো না এখন, কিন্তু আল্লাহর রহমতের ধারা শুরু হয়েছে, আর তা শীঘ্রই তোমার জীবন সঞ্চারিত করবে নতুন আলোয়। একটি নতুন সকাল, যেখানে শুধু হাসি, শান্তি আর সফলতা থাকবে। তুমি শুধু চুপ করে থেকো, বিশ্বাস করো আর আল্লাহর দিকে তাকিয়ে থাকো, কারণ এখন সময় এসেছে তোমার জীবনে অলৌকিক আশীর্বাদে ভরে ওঠার, ইনশাআল্লাহ। আল্লাহর নিখুঁত পরিকল্পনা তোমার জীবনে পরিপূর্ণতা নিয়ে আসছে। তুমি হয়তো অনেকবার নিজেকে প্রশ্ন করেছ, কেন এত সময় লাগল, কেন আমি এত অপেক্ষা করছি? তবে জানো, আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে হাজার গুণ বেশি নিখুঁত। তিনি কখনোই আমাদের সময়ের সঙ্গে খেলা করেন না। তার সময় নিখুঁত ও পরিপূর্ণ। তুমি আজ যেই অপেক্ষায় আছো, সে অপেক্ষা তোমার জীবনের এক বিশেষ অধ্যায়ের অংশ মাত্র। এই অধ্যায়টি তোমাকে প্রস্তুত করে, তোমার বিশ্বাসকে আরও গভীর ও দৃঢ় করে তোলে, আর তোমাকে এক নতুন মুকুটে সজ্জিত করে, যা শুধু আল্লাহর প্রিয় বান্দাদেরই পাওয়া নসিব। আল্লাহ জানেন কখন তুমি সঠিক সময় প্রস্তুত হবে, তখনই তিনি তোমার জন্য সেই অলৌকিক বার্তা পাঠাবেন, যা তোমার জীবনে এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে।
তুমি হয়তো আজ সেই পরিবর্তন স্পষ্ট দেখতে পাচ্ছ না, তবে বিশ্বাস করো, আল্লাহ তোমার পথের প্রতিটি পদক্ষেপ দেখতে ও পরিকল্পনা করতে আছেন। এই পরিপূর্ণ পরিকল্পনার অংশ হিসেবে তোমার জীবনের পুরনো সব ব্যথা, সব হতাশা, সব বাধা ধীরে ধীরে সরে যাবে। তুমি এক নতুন আলোয় আলোকিত হবে, এক নতুন দিনের সূচনা হবে, যেখানে তোমার স্বপ্নগুলো বাস্তব হবে। তুমি পাবে সেই সব আশীর্বাদ যা আগে কখনো ভাবতে পারেনি। তুমি হয়তো এই মুহূর্তে ধৈর্য হারাতে চাও, কিন্তু স্মরণ রেখো, আল্লাহর দেরি কখনো ব্যর্থতা নয়, বরং তার নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি যদি আজও বিশ্বাস রাখো, তাহলে তুমি শীঘ্রই দেখবে তোমার জীবনে সেই আল্লাহর মায়াবী হাতছানি, যা অলৌকিকভাবে সব কিছু বদলে দেবে ইনশাআল্লাহ। তাই আজ থেকে শুধু অপেক্ষা করো, তুমি নিজেকে প্রস্তুত করো আর আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রতিটি মুহূর্তকে গ্রহণ করো, কারণ তোমার অলৌকিক মিরাক্কেল আসছে একদিন খুব শীঘ্রই, আর তা হবে তোমার জীবনের এক অপূর্ব অধ্যায়।
নয়। শেষ মুহূর্তের আগে সবচেয়ে বড় পরীক্ষা আসে, কিন্তু অলৌকিক সাফল্যের শুরুও তাই। তুমি যখন মনে করো তোমার সব শক্তি শেষ হয়ে এসেছে, তুমি যখন বিশ্বাস হারানোর দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকো, তখনই আসলে আল্লাহ তোমাকে শেষ এক পরীক্ষার মধ্যে ফেলেন। এই পরীক্ষা হয়তো সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়াবহ, কিন্তু এটি সেই শেষ সিঁড়ি যা তুমি চূড়ায় পৌঁছানোর আগে পার হতে হবে। তুমি হয়তো ভাবো, এত কষ্টের পর আর কি আশা আছে? তবে সত্যি কথা হল, এই শেষ কষ্টের মাঝেই লুকিয়ে থাকে সে আশীর্বাদ যা তোমার জন্য আল্লাহ নিজে প্রস্তুত করেছেন। তুমি যখন একেবারে শেষ সীমায় পৌঁছবে, তখনই সেই অলৌকিক পরিবর্তন শুরু হবে। এই পরীক্ষা তোমাকে আরও দৃঢ় ও ধৈর্যশীল করে তোলে। তুমি শিখবে কিভাবে স্বপ্ন দেখো এবং সে স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করো। আসলে এই কঠিন সময়গুলো তোমার মিরাকেলকে আরও উজ্জ্বল ও স্থায়ী করে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখবে এই কঠিন সময়ে আল্লাহর হাত ছিল তোমার পাশে, তার রহমত ছিল তোমার জীবনকে বদলে দেবার জন্য প্রস্তুত। তাই এই মুহূর্তে যেখানেই থাকো, যেই অবস্থাতেই থাকো, হাল ছাড়ো না, হিমশিম খাও না, শুধু আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরে অপেক্ষা করো, কারণ তোমার অলৌকিক সাফল্যের সময় আসছে আর তা একেবারে কাছে ইনশাআল্লাহ। তুমি শুধু চুপ করে বসো, কথা বলা বন্ধ করো আর চোখ খুলে রেখো। দেখো কিভাবে তোমার জীবন অলৌকিকভাবে বদলে যাচ্ছে, কিভাবে আল্লাহর রহমত ধীরে ধীরে তোমার দরজায় কড়া নাড়ছে। এই সেই সময় যখন অলৌকিকতা তোমার জীবনে এসে ঘর বাঁধবে।
প্রিয় ভাই বোনেরা, তুমি আজকে যা শুনলে সেটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক বড় উপহার। তোমার অলৌকিক পরিবর্তন আর দেরি করবে না। তুমি শুধু ধৈর্য ধরো, চুপ থাকো আর বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। এখন সময় তোমার জীবনে নতুন সূচনা করার, নতুন আলোয় তোমার পথ আলোকিত করার। তাই আজ থেকে নিজেকে বলো, আমার অলৌকিকতা আসছে ইনশাআল্লাহ। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দিতে ভুলো না। কমেন্টে লিখে জানাও তোমার অনুভূতি, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বেল আইকনটি চাপাও, যাতে আল্লাহর রহমত ও অনুপ্রেরণার প্রতিটি বার্তা তোমার কাছে পৌঁছতে পারে। চুপ থেকো, দেখো আর বিশ্বাস করো, তোমার জীবনে আসছে সেই অলৌকিক মিরাকল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।